দেখতে পাচ্ছেন, দৃশ্যমান হতে যাচ্ছে বঙ্গবন্ধু সেতু পূর্ব রেলওয়ে স্টেশন। দ্রুতগতির সাথে কাজ চলমান, নান্দনিক স্টেশনে রূপান্তরিত করা হচ্ছে। বঙ্গবন্ধু রেল সেতুর চালু হওয়ার আগেই এই কাজ শেষ করার পরিকল্পনা নিয়েই এখানে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন, এরকম ডিজাইনে কাজটা করা হবে। এখানে ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন আপনারা। পুরো কাজটা শেষ হলে এরকম একটি রূপ নেবে এই স্টেশনটি। এটা স্টেশনের বাইরের দৃশ্য।